This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Jayanta and gang, তাদের তো আরো একটা ভিডিও সামনে এসেছে। আড়িয়াদহের ত্রাসে শাসক ঘনিষ্ঠ জয়ন্তর আরো এক কীর্তি, যেখানে দেখা যাচ্ছে বন্দুক চালানোর জয়ন্ত ট্রেনিং দিচ্ছে, সেই ছবিও ভাইরাল। তৃণমূল কর্মীকে বন্দুক চালানোর ট্রেনিং দিচ্ছে এই জয়ন্ত সিং। ভিডিও ভাইরাল হতেই আড়িয়াদহে আতঙ্কের চোরাস্রোত খুব স্বাভাবিকভাবেই। সুপ্রিয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। সুপ্রিয়, রাজ্যের আইন শৃঙ্খলা বলে কি তাহলে কিছুই নেই? মানে পুলিশ কি করছিল? এদের সকলের হাতে, এই সমস্ত নেতাদের হাতে, চুনোপুটির নেতাদের হাতে কি করে বন্দুক চলে আসছে?
দেখো, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কিন্তু বিরোধী রাজনৈতিক দল বা বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্ব তারা কিন্তু বারবার ধরে আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে সেই অভিযোগ সামনে তুলে ধরেছেন। এবং সাম্প্রতিকতম সময় যে কয়েকটি ঘটনা, এই যে লেক এলাকাতে একটি গেস্ট হাউস, সেখানে সঙ্গিনীকে নিয়ে গিয়ে তাকে লক্ষ্য করে গুলি চালানো, এমনকি তার পরবর্তীতে টালিগঞ্জ এলাকাতে বৃদ্ধ দম্পতির ফ্ল্যাটে ঢুকে সেখানে গুলি চালানোর ঘটনা, এমনকি এই যে তুমি যে ভাইরাল ভিডিওর কথা বলছো, এই জয়ন্ত সিং এবং তার সহযোগী তাদের হাতেও দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র, এবং তাদের হাতে যে আগ্নেয়াস্ত্র থাকবে এটাই স্বাভাবিক, কারণ যেভাবে তারা এলাকায় দাপিয়ে বেড়াতো, তাদের যে ঔদ্ধত্য সেটা কিন্তু স্পষ্ট যে তারা তাদের ভয়ে কেন মানুষ চুপ করে থাকতো। দীর্ঘদিন ধরে তারা যে এ ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত রয়েছেন তেমনটা কিন্তু ক্যামেরার সামনে না আসলেও ক্যামেরার পেছনে স্থানীয় বাসিন্দারা সে কথাই বলছেন। ক্যামেরার সামনে এসে তারা মুখ খুলতে চাইছেন না, যে বিষয়টা অনন্ত বলল, কোথাও গিয়ে তাদের মধ্যে এখনও কিন্তু এই জয়ন্ত সিং বা তার যারা সহযোগীরা বা ঘনিষ্ঠরা রয়েছেন বা তার যারা দলবলের সদস্যরা রয়েছেন তাদের যে ভয়, সেই ভয় কিন্তু এখনও কাজ করছে। আর আমি যেটা দেখানোর চেষ্টা করবো, এই হচ্ছে সেই আড়িয়াদহ তালতলা স্পোর্টিং ক্লাব, যে ভাইরাল ভিডিও ইতিমধ্যেই সামনে উঠে এসছে, জানিয়ে কিন্তু বলা যেতে পারে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। সেই ঘটনা কিন্তু এই ক্লাবের মধ্যেই, যদিও এখনও পর্যন্ত আমরা পুলিশ সূত্রে যেটা জানতে পারছি 2021 সালের সাম্প্রতিক বা কিছুদিন আগের এই ঘটনা বা ভিডিওটি নয়, 2021 সালের মার্চ মাসে চোর সন্দেহে একজনকে নিয়ে আসা হয়, তার সঙ্গে এক মহিলা ছিল এবং এক শিশু ছিল, এবং একজনকে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন মিলে তারা নৃশংসভাবে তার দু হাত দু পা ধরে তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করছে এবং তিনি চিৎকার করছেন। এবং তার পরবর্তীতে কিন্তু এই যে যাকে মারধর করা হচ্ছিল সেই বিষয়টা পুলিশের কাছ পর্যন্ত পৌঁছেছিল, কিন্তু যেখানে কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছেন এতদিন কেন এই নারকীয়তা বা নৃশংসভাবে মারধর করার ঘটনার বিষয়ে প্রশাসন কেন কোনো রকম ব্যবস্থা নিতে শুরু করলো না। যদিও আমরা এখনো পর্যন্ত জানতে পারছি ইতিমধ্যেই যারা এই দিনের এই ভিডিওতে যাদেরকে দেখা গেছে তারা কারা, তাদেরকে আইডেন্টিফাই করা বা তাদের বিরুদ্ধে খোঁজখবর নেওয়া ইতিমধ্যেই শুরু হয়েছে।
সুপ্রিয়, যে ঘটনার একের পর এক ভিডিও আমরা দেখছি, এই ঘটনা তো নিঃসন্দেহে মানে তালিবানি শাসনে দেখা যায়।
তবে জয়ন্ত সিং।
আমরা তো সেরকমই ছবি দেখতে পাচ্ছি। সুপ্রিয়, অবশ্যই তুমি নজর রাখো, পুলিশ প্রশাসন আদৌ কোনো পদক্ষেপ করে কিনা আমাদের তো অবশ্যই নজর থাকবে। তবে আরো একবার আপনাদের জন্য সেই সমস্ত ভিডিও একের পর এক আমরা দেখাচ্ছি। আড়িয়াদহের দুটো ঘটনার ছবি আপনারা দেখতে পাচ্ছেন, চোপড়ার ঘটনা যেখানে জেসিবি নামের এক ব্যক্তি সে নৃশংস মারধর করে, আর তালিবানি বর্বরতার ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি। একদম একই ধরনের ছবি দিকে দিকে বাংলায় দিকে দিকে তালিবানি শাসন যেন চলছে। তবে কবে এই বিষয়টা নিয়ে আইন শৃঙ্খলা ফের যে অবনতি হচ্ছে, এই অভিযোগ যে উঠছে, সেটার উন্নতি কবে হয় আমাদের অবশ্যই নজর থাকবে।